বোরহানি
এখানে কি দই ফাটাচ্ছেন? বোরহানি করার জন্য দই, টক দইকে ফাটানো হচ্ছে। বোরহানি করার জন্য 2 কন্টিন টক দই নেওয়া হয়েছে। টক দইটাকে এখন একটা গুটানির সাহায্যে ফাটানো হচ্ছে, পরে অন্যান্য জিনিসগুলো মিক্স করা হবে। টক দইয়ের জন্য আইস রেডি করা হচ্ছে।
হ্যাঁ,
বোরহানিতে দেওয়ার জন্য আইসটাকে কেটে সুন্দর করে টুকরা করে নিচ্ছে। এখন বোরহানিতে মিক্স করবে।
এটা তোমার তো পারবে ও পারবে পারবে পারবে।
আচ্ছা, দইটাকে সেকা হবে না? ও আচ্ছা আচ্ছা, একটা কাপড়ের সাহায্যে দইটাকে সেকে নিচ্ছে।
হ্যাঁ, সেটা হবে। আজকে ঠিক আছে। হ্যাঁ, এখন সেকেন্ড দেখেন।
হ্যাঁ, ওই যে
দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও।
ফেলে দিয়েছে, সেকা হয়ে গেছে, আরেক কন্টেন্ট দিচ্ছে। এখন বরফটা কি করবেন? আস্তে আস্তে গলে যাবে না?
হ্যাঁ, এটা আস্তে আস্তে গলবে।
এটা হচ্ছে যে আপনার কাঁচামরিচ বাটা, সরিষা বাটা, পুদিনা বাটা।
কাঁচামরিচ বাটা, আর এটা সরিষা বাটা। আর কি লাগবে? পুদিনা বাটা আছে। এটা কি রেডিমেড শুকনা?
হ্যাঁ, না না, এটা বাটা না।
আপনারা বেটে নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ওনারা বেটে নিয়ে আসছে। জিরাও আছে, জিরা গুঁড়ি আছে।
এই তুল না সরিষা তুল, কাঁচামরিচ,
কাঁচামরিচ বাটা দিচ্ছে,
সরিষা
সরিষা বাটা, পুদিনা, পুদিনা বাটা, পানি দেওয়া হচ্ছে মিক্স করার জন্য। গুটানির সাহায্যে ভালো করে গুটে নিচ্ছে। আবার কাপড়ের সাহায্যে সেকে নিবে, সেকে নিয়ে তারপরে টক দইয়ের সাথে মিক্স করা হবে।
কয়টা নিচ্ছিস তো? ওই যে দ্বিতীয় ওটা না।
এটা কাপড়ের উপর ঢেলে দিচ্ছে, কি সুন্দর সেকা হয়ে যাচ্ছে। উপরে নিচে শুধু পানিটা পড়বে, আর যেগুলা গুঁড়া গুঁড়া আছে এগুলা কাপড়ের মধ্যে থেকে যাবে।
হ্যাঁ
ছোটবেলায় এভাবে আমরা মুড়ি সেকেছি। আমার মায়েরা যখন মুড়ি বাজতো তখন মুড়িকে এভাবে কাপড়ের সাহায্যে সুন্দর করে সেকা হতো বালিগুলা পড়ে যাওয়ার জন্য। ফেলে দিবেন না, ছোটাগুলো ফেলে দেওয়া হবে।
হ্যাঁ, এগুলো চোচাগুলো ফেলে দেবো, ওগুলো রসগুলো নিয়ে নেবো।
শুধু রসটা পানিটা নেওয়া হচ্ছে।
হয়েছে, যাও কেন।
শেষ, সেকা হয়ে গেছে কমপ্লিট। এখন এগুলো ফেলে দিচ্ছি। চিনি দেওয়া হবে, জিরা গুঁড়া দেওয়া হবে, গোলমরিচের গুঁড়া দিবেন না?
হ্যাঁ, চিনি দেওয়া হচ্ছে,
এখন চিনি দেওয়া হচ্ছে,
জিরে দেওয়া হচ্ছে,
জিরার গুঁড়া। এখন দেওয়া হবে লবণ। এটা হচ্ছে বিট লবণ। এখন দিচ্ছে বিট লবণ। বাবা বিট লবণ কম দেন, বিট লবণ বেশি খাওয়া ভালো না। এখন দিচ্ছে লবণ, স্বাদ মতো লবণ দিচ্ছে। হচ্ছে গোলমরিচের গুঁড়া।
দেওয়া হচ্ছে। দাও লাড়ো, বিসমিল্লাহ।
এখন এটাকে সুন্দর করে মিক্স করবে।
দেখিস ম্যামের গায়ে। এই দাঁড়া দাঁড়া, চামচ নিয়ে নে, চামচ নিয়ে নে, চামচ নিয়ে নে,
ওই তো হয়ে যাচ্ছে, উল্টে দেন।
চামচটা নিয়ে নে।
এই তো কালারটা অনেক সুন্দর হয়েছে। আস্তে আস্তে এটাকে ভালো করে নেড়ে মিক্স করা হবে। তারপরে পানি দিবেন না, শেষ লাস্ট।
না দেবো না, 300 লোক খেতে পারবে।
পানি দিবেন আর এটা শেষ। এটাতে 300 লোক খেতে পারবে। 300 লোকের জন্য বোরহানি রেডি করা হলো।
হচ্ছে এটা 300 লোক খাইতে পারবে।
300 লোক এখানে হচ্ছে যে আপনার 40 কেজি, 45 কেজি।
পানি 45 কেজি, টক 45।
না, টক দই 45 কেজি, পানি 5 কেজি, আর অন্যান্য মশলা চাচা বানা 3 কেজি।
ও আচ্ছা, ও আচ্ছা, সব কিছু মিলে 300 জন।
হ্যাঁ হ্যাঁ।
Thank you, good idea. ফেলে আগে টেস্ট করে ফেলতেছেন তো ঠিক না। Thank you so much, আমাকে দিয়েছে একটু টেস্ট করার জন্য, দেখি টেস্ট করে। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। যদিও আমি এটা পছন্দ করি না, খাই না, কিন্তু আজকে একটু টেস্ট করলাম, ভালোই লাগছে। আমাদের বাবুর্চি ভাইও খেয়ে নিচ্ছে, দেখি নিজেরটা নিজে খেয়ে কমেন্টস করেন কেমন হয়েছে। নিজেরটা
হ্যাঁ বলো, এখন বলতে হবে।
যে নিজে নিজে প্রশংসা করতে পারে সে হচ্ছে সর্বশ্রেষ্ঠ মানুষ। দেখি নিজে নিজে প্রশংসা করেন।
ম্যাডাম যেটা বলতে রাইট।